বিচার করার জন্য শেখ হাসিনাকে ফিরিয়ে আনার দরকার নেই বলে মনে করেন নৌ উপদেষ্টা সাখাওয়াত হোসেন। তিনি বলেন, নুরেমবার্গ ট্রায়ালের মতো তার অনুপস্থিতিতেই বিচার করা সম্ভব, কারণ শেখ হাসিনার নির্দেশে ছাত্র আন্দোলনে হত্যার সব প্রমাণ এখানেই রয়েছে। দুপুরে রাজধানীতে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের আলোচনায় তিনি এসব কথা বলেন।
সেইটাকে
রাজধানীর বিস মিলনায়তনে গণতন্ত্র পুনর্গঠন নিয়ে সংলাপের আয়োজন করে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ। এতে অংশ নেন রাজনীতিবিদ, নাগরিক প্রতিনিধি, মানবাধিকার কর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
ভিডিও করা হচ্ছে, আমরা এরকম কিছু ভিডিও।
আলোচনা করেন পাটবস্ত্র নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যায় শেখ হাসিনার বিচার নিয়ে কথা বলেন তিনি।
আমি তো মনে করি অল this people নিয়ে আসার দরকার নেই। In absentia they should be tried, they should be tried just like Nuremberg trial. এই আমাদের রেগুলার ট্রায়াল হবে কিনা আমি জানি না, সরি, এখানে করেন, they should be tried. আমি অমুককে নিয়ে আসবো, তারপরে করবো। Evidence is very much there. আপনি একা গুলি না করেন, আপনি হুকুম দিয়েছেন, আপনার তত্ত্বাবধানে এটা হয়েছে।
না বুঝেই অনেকে সরকারের সমালোচনা করছে মন্তব্য করে তিনি আরও বলেন, ছয়টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে, এগুলো বড় কাজ, সময় দিতে হবে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিশ্চয় বসা হবে।
They should be tried. আমি অমুককে নিয়ে আসবো।
এ সময় সেনানিবাসে আশ্রয় নেওয়া ছয়শো ছাব্বিশ জনের পরিচয় প্রকাশের পক্ষে মত দেন তিনি।
ছশো যেটা, I will try to convey it, যদিও আমি এখানে বলতে পারবো না যে yes, I will try to convey it so that everybody is clear যে কারা এরা। এর মধ্যে আমি যতটুকু জানি আনঅফিসিয়ালি, মোটেও অফিসিয়ালি না, অনেক আজ ছিলেন যারা ডিপ্লোম্যাটিক পাসপোর্টের লোকজন ছিল, এটা আমি শুনেছি। I am not very sure. যখন ক্যাবিনেট মিটিং হবে সেখানে বলবো it should be clear. ধোঁয়াশা রাখার কোনো কারণ আমি মনে করি না।
মানবাধিকার প্রতিষ্ঠায় পুলিশ কমিশনের কোনো বিকল্প নেই বলেও মন্তব্য করেন এই উপদেষ্টা।
কেউ এখানে গন্ডগোল করতেছে।
Shahadat Swapan, Independent News, Dhaka.